অষ্টাশি, একানব্বই, পঁচানব্বই এবং নিরানব্বই সংখ্যাগুলোর মধ্যে কোন সংখ্যাটি সর্বোচ্চ উৎপাদক রয়েছে? এইটা অ্যান্সারটা বের করা কয়েক সেকেন্ড। উৎপাদক রয়েছে তার মানে কি সবচেয়ে মৌলিক গুণনীয়ক ছোট সংখ্যা। তাহলে এই সর্ব জোড় সংখ্যার মধ্যে সর্বোচ্চ উৎপাদক থাকে, দুইটা তিনটে সংখ্যার মধ্যে জোড় সংখ্যা থাকে একটা, তো বুঝবেন ওই দুইটা তিনটে সংখ্যার মধ্যে সর্বোচ্চ উৎপাদক রয়েছে জোড় সংখ্যার মধ্যে। তাহলে অপশনে দেখো, এখানে অপশনে এই যে ব্যাজোড় এটা কেটে দিলাম, ব্যাজোড় কেটে দিলাম, ব্যাজোড় কেটে দিলাম, জোড় কিন্তু ক নম্বর একটা আছে, তাহলে এটা কিন্তু সঠিক। এখন প্রশ্ন হতে পারে জোড় যদি পাশাপাশি দুইটা থাকে অপশনের মধ্যে, তাহলে দুইটা সংখ্যা জোড় থাকলে পালে ওই দুইটা সংখ্যার মধ্যে যেটা বড় সংখ্যা হবে সেটার উৎপাদক বেশি রয়েছে। এটা দেখো এখানে অষ্টাশি আর নব্বই থাকে, এই অষ্টাশি নব্বই বড়, তাহলে নব্বই সংখ্যাটা কিন্তু সবচেয়ে বেশি বার উৎপাদক রয়েছে। তাহলে বোঝা গেল যে অপশনগুলোর মধ্যে যেটা জোড় সংখ্যা হবে সেটা সর্বোচ্চ উৎপাদক রয়েছে এবং সেটাকে আমরা অ্যান্সারটা করবো। অ্যান্সারটা কিন্তু হয়ে গেছে। আমি যদি ব্যাখ্যা দিই কেন উৎপাদক সর্বোচ্চ বাড়ালো, তাহলে ব্যাখ্যাটা দিয়ে দেখো। এখানে আমি প্রথম একানব্বইয়ের ব্যাখ্যাটা দিলাম। এই একানব্বইয়ের মৌলিক উৎপাদক বের করবো। একানব্বই কত দ্বারা ভাগ করা যায়? একানব্বই কিন্তু এখানে দুই তিন চার দ্বারা কোন দ্বারা ভাগ করা যাবে না, সাত দ্বারা করা যাবে। সাত দ্বারা করলে কি হয় দেখো, আর সাত দ্বারা করলে সাত তেরো একানব্বই, তেরোকে আর ভাগ করা যাবে না, তেরো যেহেতু মৌলিক সংখ্যা। তাহলে এর উপাদান কয়টা পেলে? এর উপাদান পেলা দুইটা, তাহলে এটা তো দুইটা পেলা। আর নিরানব্বই উপাদান কয়টা পাওয়া যায় দেখো তো, নিরানব্বই তুমি ভাগ করো কত দ্বারা, নিরানব্বইকে তিন দ্বারা আমরা ভাগ করি, তিন দ্বারা ভাগ করলে তিন তিন তেত্রিশ হবে। তেত্রিশকে আমরা কয় দ্বারা ভাগ করবো? তিন দ্বারা ভাগ করবো, আর তিন এগারো তেত্রিশ, আট যাবে না। তাহলে কয়টা পালা এখানে? একটা দুটা তিনটা পালা। তাহলে এই দেখো এই নিরানব্বইয়ের উৎপাদক হচ্ছে তিনটা, আর এই একানব্বই উৎপাদক হচ্ছে আর দুইটা। এখন আসো এই পঁচানব্বইকে পাঁচ দ্বারা দিলাম, পাঁচ দ্বারা দিলে হচ্ছে পাঁচ উনিশ পঁচানব্বই, এখানে আর উনিশ, আর কিন্তু ভাগ করা যাবে না। তাহলে এই পঁচানব্বইয়ের কয়টা উপাদান পেলা? কয়টা? দুইটা পেলা উপাদান। এখন দেখো অষ্টাশি, এটা কিন্তু জোড় সংখ্যা, কেন বেশি হয় দেখো, এই অষ্টাশি কিন্তু অনেক উৎপাদক রয়েছে। এটা ভাগ দাও, দুই দ্বারা দাও, দুই দ্বারা দিলে চুয়াল্লিশ, চুয়াল্লিশকে দুই দ্বারা দাও বাইশ, বাইশকে দুই দ্বারা দাও এগারো। এখন গণিত দেখো তো এক দুই তিন চার, তাহলে এই অষ্টাশি চারটি উৎপাদক রয়েছে। এই দেখো বেজোড় সংখ্যার যে মৌলিক উৎপাদক বের করলাম, দুইটি বের করলাম, তিনটি বের করলাম, আর দুইটি বের করলাম। আর জোড় সংখ্যার যে উৎপাদকটা রয়েছে দেখো এখানে সর্বোচ্চ উৎপাদক চারটি রয়েছে, তাই এখানে জোড় সংখ্যার উৎপাদক বেজোড় সংখ্যার চেয়ে সর্বক্ষণে বেশি থাকে।